বলছি স্যার বাবলা সরকারের মারা গেছে প্রোডাকশন হয়েছিল কি কি ধারায় কেস রুজু করা হয়েছে এবং কী কী পাওয়া গেছে মোটিভটা কিছু এটা ওয়ান জিরো থ্রি বিএনএস দ্যাট ইজ মার্ডার আর সিক্সটি ওয়ান দ্যাট ইজ ক্রিমিনাল কনসপিরেসি একের অধিক যখন অ্যাকিউজ চলে আসে একটা কেসে তখন ক্রিমিনাল কনসপিরেসির ধারা ওখানে লাগু হয় সেটা দিয়েছে আর এখানে ফায়ার ইউজ করা হয়েছে এবং সেই অফেন্ডিং ওয়েপনের জন্য অলরেডি তাকে আর্মস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাকে দেওয়া হয়েছে এবং ব্যাপারে বলছে এখনো পর্যন্ত আসেনি সেটা দিস পার্ট অফ ইনভেস্টিগেশন ভেরি ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আফটার কনসিডারিং দা সিসিটিভি ফুটেজ আফটার এক্সামিনেশন অফ সিসিটিভি ফুটেজ থ্রি পার্সন হ্যাভ বিন অ্যারেস্টেড নাও অ্যান্ড অ্যামং দেম টু পার্সেন্স ফ্রম বিহার অ্যান্ড ওয়ান অফ দেম ফ্রম ইবিপিএস আন্ডার এস দ্যাট ইজ দ্যাট যোধপুর এদের কি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কিছু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনো পর্যন্ত অ্যাজ অফ এখনো পর্যন্ত আমি ডিটারমাইন করতে পারলাম না একটু আমাকে টাইম দিতে হবে কারণ আজকে তো জাস্ট ওয়ান ডে এটা কি পুলিশের কাছে কনফেস করেছে যে প্রিলিমিনারি স্টেজে কনফেস কনফেশনাল স্টেটমেন্ট আছে এবং তার জন্যই পিসি প্রেয়ার করা হয়েছে এবং পিসি প্রেয়ার গ্র্যান্ট হয়েছে ফরটিন ডেজই গ্র্যান্ট হয়েছে এবং আর্মস রিকভারির জন্য অলরেডি পিসি প্রেয়ার করা হয়েছে এবং মাস্টার মাইন্ডকে নিয়ে আসার জন্য পুলিশ রিপোর্টে কি কি আছে মানে পুলিশ কি রিপোর্ট দিয়েছে আজকে না রিপোর্ট এখনও অ্যাকচুয়ালি যে ডিজিজড আছে ডিজিজডের ওয়াইফ এই এফআইআর করেছে এবং তাতে অলরেডি আননোন মিসক্রিয়েন্টের ওপরই এফআইআরটা হয়েছে আর এখনো পর্যন্ত রিপোর্ট আসতে গেলে তো কিছুটা সময় লাগবে ইট ইস দ্য পার্ট অফ ইনভেস্টিগেশন ইট শুড নট বি আই ম্যাটারে আছে আপাতত একটা আপাতত নতুন আমাদের বিএনএসএস আসার পরে প্রত্যেকটা থানা তাদের একটা ফরেন্সিক টিম অলওয়েজ রাখবে যখনই এই ধরনের কেস হবে তখন ফরেন্সিক টিম অলরেডি পৌঁছে যাবে কিন্তু এখানেও সেটা তাই হয়েছে প্রিলিমিনারি স্টেজে ফরেন্সিক টিম এবং যেরকম তার ব্লাড অলরেডি স্যাম্পেল কালেক্ট করা হয়েছে ওখান থেকে এবং যে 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 ফায়ারাম যেটা অলরেডি আমাদের এমটি যে কাট্রিচ যাকে যেটা ইউজ করা হয়েছিল তার শরীরে সেটার সেটাও অলরেডি সিজ করা হয়েছে এখনো পর্যন্ত আর স্পেশালি কলকাতা থেকে একটা টিম আসবে স্পেশাল কলকাতা থেকে সেটা আই আমাদের প্রশাসন সেখানে অলরেডি একটা প্রেয়ার করেছে সেখান থেকে স্পেশাল টিম আসবে পোস্টমর্টম রিপোর্টে এখনো পর্যন্ত তিনটে গুলির কথা বলা হয়েছে পোস্টমর্টম রিপোর্ট না আসা পর্যন্ত আমার হাতে না আসা পর্যন্ত আমি কমপ্লিটলি ক্লিয়ার আমি এখানে স্টেটমেন্ট দিতে পারবো না নাম দেবজ্যোতি পাল এশিয়েন্ট পাবলিক প্রসিকিউটার সিজিএম কোর্ট মালদা